নমস্কার বন্ধুরা, সকালের জলখাবারে একঘেয়ে রুটি পরোটা খেতে যদি ভালো না লাগে তাহলে হাফ কাপ সুজি আর একটা কাঁচা আলু দিয়ে বানিয়ে নিতে পারেন দারুণ হেলদি একটি রেসিপি, যেটা আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, এমনকি সকালের জলখাবারে স্কুল কলেজের টিফিনেও তৈরি করে দিতে পারেন। খুব কম সময় তৈরি হয়ে যায় আর খুবই সুস্বাদু একটি খাবার। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে এখানে নিয়েছি আমি হাফ কাপ সুজি, তারপরে দিয়ে দিলাম হাফ কাপ টক দই, এবার দিয়ে দিচ্ছি এক কাপের থেকে একটু কম জল। এবার এই মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আমি 5 মিনিট। ততক্ষণে সুজিটা ফুলে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। আর এদিকে দেখুন একটা ছোট সাইজের আলু খোসাটা ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। দেখুন 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এদিকে দেখুন সুজিটা কিন্তু অনেকটাই ফুলে ব্যাটারটা গাঢ় হয়ে গেছে। এবার চামচের সাহায্যে একটু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি অর্ধেকটা। দিয়ে দেবো সামান্য গ্রেট করা আদা। দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা কুচি। এবার যে আলুটা গ্রেট করে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বিভিন্ন রকমের সবজিও অ্যাড করতে পারেন, যেমন বিনস কুচি, গাজর কুচি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ। দিয়ে দিচ্ছি 1 স্পুন চিলি ফ্লেক্স। দিয়ে দেবো গোটা জিরে 1 স্পুন। এবারে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে কারি পাতা কুচি। এবার সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু বাচ্চাদের টিফিনে আপনারা চটজলদি তৈরি করে দিতে পারেন। আর এদিকে সবজিও তাদের খাওয়া হয়ে যাবে। অনেক বাচ্চারা সবজি খেতে চায় না, এইভাবে কিছু সবজি মিশিয়ে এটা যদি তৈরি করে দেওয়া হয় বাচ্চাদের কিন্তু পেটও ভরবে এবং সবজির যে পুষ্টিগুণ সেটাও তারা পাবে। দেখুন ব্যাটারটা একটু হালকা ঘন ছিল, সামান্য একটু জল দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এবার তৈরি করার জন্য খুবই সামান্য একটু তেল আমি একটা ফ্রাই প্যানে দিয়ে খুব ভালো করে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপরে উপর থেকে দিয়ে দেবো আমি তেলের উপরে সামান্য সর্ষে আর দিয়ে দিচ্ছি 1 স্পুন সাদা তিল।
দিয়ে দেবো কিছুটা পরিমাণে কারি পাতা কুচি। এতে করে এই নাস্তাটি কিন্তু খেতে ভীষণ ভালো হবে আর এর ফ্লেভারটাও বেশ ভালো লাগে। কারি পাতা, তারপরে সর্ষে আর তিলের যে একটা ফ্লেভার এর মধ্যে কিন্তু পাওয়া যাবে এই নাস্তাটার মধ্যে। এবার উপর থেকে 2-3 হাতা ব্যাটার দিয়ে ঠিক এইভাবে এরকমভাবে সমান করে দেব। তবে একসঙ্গে কিন্তু খুব একটা বেশি দেবে না, আর খুব একটা বেশি মোটা করারও দরকার নেই। দেখুন এখানে আমি 3 হাতা ব্যাটার দিয়ে সমান করে দিয়েছি। এবার গ্যাসের আঁচ একদম লোতে রেখে এটা 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন তলার দিকটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরিও হয়ে গেছে। এবার এটা কিন্তু সাবধানে উল্টে দিতে হবে। ওপর থেকে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো সাদা তেল। তেল দিয়ে ভালো করে এইভাবে একটু নাড়াচাড়া করে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। তারপরে আবারও ঢাকা চাপা দিয়ে আরও 2 মিনিট রেখে দেব। 2 মিনিট রাখার পর কিন্তু এটা আবারও উল্টে দিতে হবে। এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আপনারা যদি একদম ছোট বাচ্চাদের জন্য তৈরি করে থাকেন তাহলে কিন্তু এখানে লঙ্কাটা অ্যাভয়েড করতে পারেন। এবার দেখুন এটাকে আমি কেটে নিচ্ছি পিস পিস করে। এরকম একটা যদি টিফিনে বানিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু অনেকক্ষণ পেট ভরা থাকবে আর একটাতে কিন্তু ওদের পেট ভরে যাবে। আর এইভাবে পিস পিস করে কেটে আপনারা টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করতে পারেন। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।